ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন অথবা সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিও যখন দেখছেন দয়া করে সাবস্ক্রাইবও করে নিন। আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলের উন্নতিতে অনেক সাহায্য করবে। আর সাবস্ক্রাইব করার জন্য কোনো রকম পয়সা লাগে না। তাই যিনারা এখনও ইচ্ছাপূরণ চ্যানেল এবং বাঙ্গালকা কালা জাদু এই চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করেননি, যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেল দুটোকে সাবস্ক্রাইব করে নিন, কারণ খুব তাড়াতাড়ি লটারির মাধ্যমে এক একটা চ্যানেল থেকে 200 জন সাবস্ক্রাইবারকে কামরূপ কামাখ্যার আসল কাপড়ের টুকরা সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হবে এবং সেই কাপড়ের টুকরার মাধ্যমে খুব সহজ সরলভাবে বশীকরণ, ব্যবসা এবং চাকরিতে উন্নতি করার কাজ খুব পাওয়ারফুলভাবে কিভাবে করবেন সেগুলোও সাথে শিখিয়ে দেওয়া হবে। ভিডিওতে একটা নকশা আপনারা দেখতেই পাচ্ছেন। এই নকশাটা শনিবার যে কোনো সময়ে স্নানাদি সেরে পরিষ্কার বস্ত্র ধারণ করে একটা সাদা কাগজের ওপরে লাল রঙের কালি স্কেচ পেন দিয়ে কবচটাকে এঁকে সাদা কাগজের পিছন দিকে লিখবেন আপনার সম্পূর্ণ নাম, আপনার বাবা অথবা আপনার মায়ের নাম এবং আপনার সম্পূর্ণ ঠিকানা। আর যদি অন্য কোনো ব্যক্তির জন্য এই কাজটা করে দেন, সেই ক্ষেত্রে আপনার নাম ঠিকানার পরিবর্তে ওই ব্যক্তির সম্পূর্ণ নাম, ওই ব্যক্তির বাবা অথবা মায়ের নাম এবং ওই ব্যক্তির সম্পূর্ণ ঠিকানা লিখে তার নিচে লিখবেন যিনাকে আপনি বশীকরণ করবেন ওনার সম্পূর্ণ নাম, ওনার বাবা অথবা মায়ের নাম এবং ওনার সম্পূর্ণ ঠিকানা। এবারে সাদা কাগজে আঁকা কবচের ভিতরে একখানা করে মোট দুখানা জ্যান্ত মনামণি এবং সম্পূর্ণ কালো রঙের কাকের একটা পালকের টুকরা দিয়ে নকশা আঁকা কাগজটাকে মুড়িয়ে যে কোনো ধাতুর মাদুলিতে পুড়ে মাদুলির মুখটাকে গরম মোম দিয়ে বন্ধ করে লাল রঙের সুতা দিয়ে গলায় অথবা ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে মাদুলিটাকে ধারণ করতে হবে। মনামণি আপনারা পূজার জিনিস বিক্রি হয় ওই রকম দশকর্মা বা বিনির দোকান অথবা তন্ত্রমন্ত্রের জিনিস বিক্রি হয় সেই দোকান থেকে আপনারা মনামণি খুঁজলে পেয়ে যাবেন। এই কাজটা করার এক সপ্তাহের ভিতর ওই ব্যক্তি সারাটা জীবনের জন্য সম্পূর্ণরূপে বশীভূত হয়ে আপনার কথা অনুযায়ী চলাফেরা করতে বাধ্য হবেই হবে।
মনামণি এবং কাকের পালক যে কোনো দিন যে কোনো সময় আগে থেকে সংগ্রহ করে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা আপনাদের যদি আরও অন্য কোনো ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধান পেতে ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সমস্যাটা সংক্ষেপে জানাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার সমস্যাটা শুনে নিয়ে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার, জয় মা কামাখ্যা।